সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না। ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না। সাথী ভালোবাসা মন ভোলে না।
আজও তোমারে দুনিয়ায় প্রেম যে অসহায়, এত ব্যথা দুঃখ।
নমস্কার। তো আজকে কোনো অ্যালবাম ভিডিও বা ফানি ভিডিও, কোনো ব্লগ ভিডিও কিছুই করবো না। তো আজকে তোমাদের সামনে একটা এমন একটা কথা বলতে যাচ্ছি যেটা তোমাদের জানা খুব প্রয়োজন, কারণ তোমাদের মনে আমাকে নিয়ে একটা ভুল ধারণা আছে যেটা মোনালিসার সাথে জড়িত। কারণ আজকে কথা বলতে যাচ্ছি মোনালিসা আর আমার রিলেশনের সম্পর্কের কথা নিয়ে, কারণ ওর বিয়ে হয়ে গেছে, এটা নিয়ে অনেকে একটা ভুল ধারণা আছে যে অনেকে ভাবছে আমি বিয়ে করেছি, অনেকে ভাবছে এটা প্র্যাঙ্ক। তো সেটা সেটা সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আমি ফুল ভিডিওর মধ্যে ডিটেলসে বলে দিচ্ছি যে কী কী হয়েছিল, কী কী হয়েছে ভিডিওটা, মানে ওর বিয়ের বিষয়টা সব কিছুই ঘুরে বলছি তোমাদের আজকে। তো ফুল ভিডিওটা তোমরা দেখো। সময়টা ডিসেম্বর, ডিসেম্বরের পনেরো তারিখে আমাদের ভিডিও শ্যুট হয়। এবার মোনালিসাকে তো আমি চিনতামই না, ও আমাকে চিনতো না। এবার ভিডিও সূত্রে আমাদের পরিচয় হয়। ও একটা ও এরকম ইনস্টাগ্রামে ভিডিও করতো, ওর ইনস্টায় প্রায় সত্তর হাজার ফলোয়ার ছিল, মজে প্রায় চার লাখের কাছাকাছি ফলোয়ার ছিল। তো ভিডিও করতো, আমিও ইনস্টায় ভিডিও করতাম। আমার ইউটিউবে তিন হাজার সাবস্ক্রাইব ছিল, আমার মজে এক লাখ তিয়াত্তর হাজার ফলোয়ার ছিল। তো সেখান থেকে ভিডিও সূত্রে ওর সাথে আমার পরিচয় হয়, হলে কথা বলতাম, টুকটাক ফ্রেন্ড হিসেবে কথা বলতাম। বলতে বলতে তোমার একদিন হঠাৎ করে আমি বলি যে আমার চ্যানেলে ভিডিও করা, মানে ভিডিও করার কথা আর কি। তো সেখানে রাজি হয় যে হ্যাঁ ভিডিও করবে। আমি অ্যালবাম ভিডিও করতাম। তো ও ফার্স্ট অ্যালবাম ভিডিও করতে আসে আমাদের এখানে একুশ তারিখ, মানে একুশে ডিসেম্বর। তো ডিসেম্বরে ভিডিও করতে আসলে আমরা ভিডিও করি একসাথে, ও আসে, ওর দুই বোনও আসে,
যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, চিতারা।
একসাথে ভিডিও করে ঠিক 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 মানে ও আর বাড়ি যেতে পারিনি, ওর বাড়িটা ছিল কুমিরমারি। তো আমার বাড়ি যোগেশগঞ্জ, সেখান থেকে বাড়ি যাওয়া অনেকটাই টাফ, কারণ সন্ধ্যে হয়ে গেছিলো। সেখান থেকে বোটও পাইনি, বোটটাও মিস হয়ে যায়, যেই কারণে ও বাড়ি যেতেও পারলো না। তো রাত্রে আমাদের এখানে ছিল, মানে আমাদের বাড়িতে ছিল তিন বোন। এবার রাত্রে খাওয়া দাওয়া করলাম একসাথে সবাই। এবার এই সূত্রে এবার থাকা খাওয়া একসাথে থাকতে থাকতে মানে নিজেদের সাথে কথা বলতে বলতে একটা ভালো সম্পর্ক তৈরি হয় আমাদের মধ্যে।
যে ওর সাথে ভালো কথাবার্তা ফ্রেন্ডশিপ ছিল, হতে হতে ভালো একটা সম্পর্ক তৈরি হয় আমাদের মধ্যে, ভালো খোঁজ খবর নিই। এবার একুশে ডিসেম্বর এটা হয়, ও বাইশে ডিসেম্বর সকালে বাড়ি যায়, গেলে বাড়ি থেকে বাড়ি গিয়ে আমাকে দু তিন দিন ধরে ভালো ফোন করে, কথা বলে। তখন মানে ফ্রেন্ডশিপ মানে আগে যেরকম ফ্রেন্ডশিপে কথা বলতাম তার থেকে বেশি ফোন করতো সেই সময়। এবার তারপর পঁচিশে ডিসেম্বর আমাদের রামসীতা মেলা হয় মাঠে, তো ওই দিন আমাকে ফোন করে যে এরকম মেলায় আসবে। তো আমি বলি হ্যাঁ অবশ্যই এসো, ঘুরে যাবো আমাদের বাড়ি থেকে। তো আমাদের বাড়িতে আসে, এসে মেলায় যাবো এরকম একটা চিনতাম না, কিন্তু আমাদের বাড়িতে ডাইরেক্ট এসে আমাকে একটা কথা বলে যে তোমাকে আমার খুব ভালো লাগে, তো তুমি রিলেশনশিপে আসবে। রিলেশনশিপে আসার কথাটা কিন্তু ওই বলেছিল, আমি বলিনি। তো আমার মনে ছিল যে হ্যাঁ ওকে আমি প্রেম করবো এরকম একটা কথা বলবো, কিন্তু আমি বলিনি। ফার্স্ট ওই বলে আমাকে রিলেশনের কথাটা। তো আমি প্রায় এক ঘন্টা মতো এক ঘন্টা ভাবার পরে বললাম হ্যাঁ ঠিক আছে বলে একসাথে মেলায় ঘুরলাম। সেখান
কিছু অভিমান মন ভাঙা গান যায় না ভোলা, তবু কাঁদে প্রাণ চায় অবসান দুঃখ জ্বালা। যে যার পথে চলে দিন রাতে, বুক জুড়ে থা।
সেখান থেকে আমাদের সম্পর্কটা খুব ভালোই চলছিল, খুব ভালোই চলছিল। তারপরে আমি আর এটা লুকিয়ে রাখিনি, সবাইকে জানিয়ে দিলাম, যেমন সোশ্যাল মিডিয়া আমাদের অনেক ফলোয়ার আছে যেহেতু, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, পরিবার, বন্ধু বান্ধব সবাইকে জানিয়ে দিলাম যে মোনালিসার সাথে সম্পর্ক আছে। এই সূত্রে আমি আমার মামা, পিসি, কাকা, কাকি, ঠাম্মা সবার বাড়িতে নিয়ে যেতাম ওকে, ও যেত আমার সাথে, মানে ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিলো। কারণ আমাদের কথা ছিল বয়স হলে বিয়ে হয়ে যাবে, এমনকি ওদের বাড়ি থেকে মেনেও নিয়েছিল আমাকে। আমি ওদের বাড়িতেও গিয়েছিলাম, তা
ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারবো না।
ওদের বাড়িতে গিয়ে কথাবার্তা হলো, বয়স হলে বিয়ে হবে, এরকম একটা ভাবে সম্পর্কটা অনেকদিন মানে ভালোই চলছিল। যে মানে সম্পর্কটা ছিল তোমার বেশি দিন নয় কিন্তু, এরকম তিন মাসের কাছাকাছি। তো এটা মানে বেশি দিন গেলে ভালোবাসা বেশি হয় এর কোনো মানে নেই, কিন্তু অল্প দিনও ভালোবাসা হয়, যেটার প্রমাণ আজকে আমি তিন মাসের ভালোবাসার জন্য এত কিছু। যাই হোক, তিন মাসের মধ্যে অনেক কিছু হয়েছিল আমাদের, মানে আমরা এমন কোনো মেলায় নেই ঘুরতে যাইনি, প্রত্যেকটা মেলায় ঘুরতাম, মেলায় প্রায় দেখা করতাম, ঘুরতাম সব জায়গায় প্রায়। সব বাড়ি থেকে জানাজানি ছিল, কেউ কিছু বলতো না। সরস্বতী পূজা, রামসীতা মেলা, চাঁলখালি মেলা, এই কত রকম মেলায় ঘুরেছি, মানে ঠিক নেই অনেক মেলায়।
তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে আসবে অমাবস্যা চাঁদ। তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে আসবে অমাবস্যা চাঁদ। এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন ফুরাবে আমার এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন পোড়াবে আমার অভাব।
সম্পর্কটা ভালোই চলছিল এইভাবে, প্রায় আড়াই মাসের কাছাকাছি এসে গেছে সম্পর্কটা, তো ভালোই চলছিল, তো কথাবার্তা হচ্ছে। এবার এবার এক তোমার আগে এর আগের মাসটাই তোমার ষোলো তারিখে, ইংরাজি ষোলো তারিখে আমাদের একটা ভিডিও শ্যুটের কথা হচ্ছিলো। এবার ভিডিও শ্যুটটা হচ্ছে জীবন সাথী একটা শর্ট ফিল্ম। এবার আমরা অ্যালবাম ভিডিও করতে করতে ওকে বললাম যে তোমার বোন আছে, আমি আছি, এবার আমাদের পাড়ায় অনেক বন্ধু বান্ধব সবাই ভিডিও করে একসাথে। তো সেই সূত্রে আমরা বললাম না শর্ট ফিল্ম বানাই, তাহলে ভালো হবে না। সেই সূত্রে আমরা শর্ট ফিল্ম কন্টেন্ট লিখি, লিখে অনেক রকম শর্ট ফিল্ম বানাই, বানাবো বলে চিন্তা ভাবনা নেই। আমাদের ষোলো তারিখে শ্যুট, আমরা এইটা প্রায় এক মাস আগে থেকে প্রস্তুতি নিচ্ছি যে ভিডিও বানাবো। আমাদের এক তারিখ দু তারিখ করে প্রত্যেকদিন সে কথা হয়। তো চোদ্দো তারিখে ওর সাথে আমার একটু ঝামেলা হয় বিকেল টাইম, একদম বিকেলের টাইম, মানে ও ফোন করলাম বিকেল টাইমে, ওর ফোনটা বিজি বলছে, একবার ব্যস্ত বলছে, ওয়েটিং বলছে, এরকম বলছিল। তার জন্য ও ফোন করে যায় প্রায় এক ঘন্টা পর। ফোন করার পরে আমি ওকে বললাম যে ব্যস্ত হলে কোথায় না ব্লক লিস্ট করেছো কেন আমাকে? তো বললো না আমি ওকে ব্লক লিস্ট করিনি। আমি আমি বললাম যে কোথায় ব্যস্ত হলে এই নিয়ে একটু ঝামেলার মতো হলো আমাদের মধ্যে। এরপর ফোনটা কেটে কেটে দিলাম, ও আর ফোন করিনি, আমিও করিনি, রাগ দেশ করে। এবার আমি রাত নটার দিকে হালকা রাগ কমলে ফোন করেছি, তখন আমারটা ব্লক লিস্ট আমার। এবার ও আমাকে বিকেলবেলার দিকে একটা কথা বলেছিল ঝামেলার মধ্যে যে ও মেলায় যাবে, বাড়ির পাশে মেলা হচ্ছে, ওটা কি বলে চোদ্দ কালী মেলা। এখন আমি সেই সূত্রে ওকে এখনো সেরকমভাবে বলিনি, ও ব্লক লিস্ট করে রেখেছে আটটার সময়। আমি ওই মেলায় অনেক বন্ধু বান্ধব আছে কুমিরমারি, আমার নাম বলবো না, তা ওই ওদের কাছে ফোন করি প্রায় তিন থেকে চারজনের কাছে। এবার আমি বলি যে দেখ তো মোনালিসা মেলায় গিয়েছে কিনা, তোরা বললো না আসেনি। আমি বললাম আসলে ফোন করিস। তো ওরা আমার খানিক সময় পরে আমাকে এরম নটার দিকে থেকে ফোন করে। ফোন করলে নটার দিকে ফোন করলে ও ফোনটা মানে একটা বন্ধু ফোন করে বলছে যে মোনালিসা আর ওর দুই বোন মেলায় ঘুরছে, এর পিছন দিকে ওর মানে ওর পিছন দিকে আর কি অনির্বাণ ঘুরছে, অনির্বাণ। এবার ওকে বলি অনির্বাণটা হচ্ছে ওর এক্স, মানে মোনালিসার এক্স, যার সাথে আমার আগে রিলেশন ছিল। এটাই কথা, মানে আমার আগে ওর সাথে রিলেশন ছিল, এবার ওর সাথে ব্রেকআপ হওয়ার পরে আমার সাথে সম্পর্কে আসে ও। অনির্বাণ কিন্তু ওর প্রথম ভালোবাসা, কারণ যেহেতু ওদের তিন বছরের রিলেশন ছিল, তিন বছরের, তো সেটা আমি জানতাম। আর আমি আগে প্রেম করতাম, সেটা জানার পরে আমাদের রিলেশনশিপটা হয়, কারণ ব্রেকআপ হয়ে গেছিলো, অনির্বাণ চলে গিয়েছিল ব্যাঙ্গালোরে। তো তারপরে এবার সেই অনির্বাণ ওর পিছনে পিছনে ঘুরছে ওর দুই বোনের সাথে। এটা শুনে আমি একটু ফার্স্টে থমকে যাই। তারপর আমি বললাম তোরা একটু ফলো রাখতো কী করছে দেখি এরা। তারপরে ওরা সবাই বললো একসাথে নাকি চাউমিন খেতে গিয়েছিল, ফটো উঠে।
উঠেছে, আমি দেখেছি, কিছু বলিনি, আমার একটা হালকা রাগ হচ্ছে। এবার রাত্রে এগারোটা সাত বাজে, তখন আমাকে বন্ধুটা ফোন করে বলে যে ওরা বাড়ি যাচ্ছে, এই মেলায় নাকি ব্যাপক একটা ঝামেলা হয়েছে, ওই ওই তিনটে মেয়েকে মানে মেয়েকে নিয়ে, মোনালিসার দুই বোনকে নিয়ে আর অনির্বাণকে নিয়ে ঝামেলা হয়েছে। হলে তোমার সেটা আমি ভালোভাবে জানতাম না, টুকটাক শুনলাম ঝামেলা হয়েছে বন্ধুদের কাছ থেকে। তো ওরা এগারোটার সাথে বাড়ি যায়, আমি সব খবর জানি। এবার এবার মোনালিসা এগারোটার সাথে বাড়ি যাওয়ার পর ওর ফোনে তাও আমি ফোন করছি, মানে আমার ব্লক লিস্ট, ফোনটা তুলছে না, ব্লক লিস্ট করেছে। বোনের ফোনে ফোন, মানে বোনের ফোন নেই, প্রবলেমের ফোন আছে ওর, তার সেই বোনের কাছে ফোনে ফোন করছি, তো আমার ফোনটা রিসিভ করছে না, কেটে দিচ্ছে, ব্লক করে দিচ্ছে, কিছু বললাম না। রাত যখন একটা বাজে মোনালিসা আমার কাছে ফোন করে, এক রাত একটা। তো আমি ফোনটা, আমি ঘুমিয়ে পড়লাম তখন প্রায়। তো ফোনটা ধরেছি, ধরে হালকা সেরকম ঘুম আসেনি, তো ফোনটা ধরেছি, হ্যালো বলো, যে রাগটা কমলো। তা আমার সাথে সেরকমভাবে কথা বলছে না, আমার সাথে ডাইরেক্ট বললো যে তোমাকে একটা কথা বলার আছে, যেটা না বললে কান্নাকাটি করছে হালকা হালকা। আমি বললাম, কী হলো? তো বলছে সত্যি কথা শোনো না। আমি বলছি, কী? তো বলছে আমার বিয়ে হয়ে গেছে। আর আমি তো প্রথম তো বিয়ে হয়ে গেছে একটু অবাক কান্না দিয়ে এর কি মারছো নাকি। তারপরে আমাকে বললো ভিডিও কল করতে, আমি সেই সূত্রে ভিডিও কলও করলাম ওর কাছে। তো সেই রাত একটার সময় আমার কাছে ভিডিও কল করেছে, তোমার শাঁখা সিঁদুর বেনারসি পরে বসে আছে।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা চলে, ঢেউ ভাঙে চোখের নদীতে।
এবার আমি বলছি বর কোথায়, বরের নাম কি? বরের নাম কেউ বলছে না। আমার মনে মনে একটা সন্দেহ, আমি তো অনির্বাণ ওর সাথে মেলায় গিয়েছিলে? তো বলছে না মেলায় যাইনি, ও বোনেদের সাথে গিয়েছিল। আমার সাথে মিথ্যে কথা বলেই যাচ্ছে তখন থেকে। বললাম, ঠিক আছে, মানে বরকে আমি জানি না। এবার ওর পাশে দুই বোন ছিল, তার জন্য আমি সন্দেহটাও করিনি, কারণ বর নেই পাশে, কেউ নেই, সন্দেহ করার কথা। তারপরে সকালবেলা ও রাত্রে প্রায় অনেক রাত কথা হয়, তার সকালে বললো সত্যি বিয়ে হয়ে গেছে। আমি বললাম, ঠিক আছে চলে এসো, বিয়েতে মন না থাকলে তুমি চলে এসো। তো সেই তো সকালবেলা চলে আসে, চলে আসে। এবার সকালবেলা ও আসে সকাল দুপুরের টাইমে, সকাল থেকে বন্ধু বান্ধব সবাই বলছে কি যে প্রাঙ্ক করছে। সেই থেকে মন সান্ত্বনা ছিল যে ওরা প্রাঙ্ক করছে, প্রাঙ্ক করছে নাকি, সবাই বলছে যে মোনা প্রাঙ্ক করছে তোর সাথে, আর ও প্রাঙ্ক ট্রাঙ্ক করে, আমি প্রাঙ্ক ভিডিও করি, এরকম চিনতাম না। যখন আমার সামনে আসে শাঁখা সিঁদুর পরে, তখন তো আমি থমকে যাই, মানে মানে শাঁখা সিঁদুর, তোমার শাড়ি পরা, পায়ে আলতা, একদম আমার সামনে এসে এসে বলছে, আমি বলছি কি এটা কি? তখন আমার মনে সন্দেহ হয় সত্যি ওর বিয়ে হয়েছে। তারপরে ওর ফোনে আমি দেখি অনির্বাণের সাথে ওর বিয়ের ফটো, তো আমি কিছু বলি না। আমি ওর বললাম যে সে তাহলে বিয়ে করে নিলি না, এরকম কথা বলতে বলতে ওকে বললাম তাহলে তুমি থাকো তোমার মতো। তা ওকে বললাম যে কাজটা ঠিক ঠিক এটা ঠিক করলে এইভাবে সে আমাকে অনেক মানে এইভাবে রিলেশনে এসে যাওয়ার কোনো মানে ছিল না। তো বললো আমার আমার জোর করে বিয়ে হয়েছে, মানে আমার ওর সাথে মানে স্বইচ্ছায় বিয়ে হয়নি। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুমি আমার সাথে চলো স্বইচ্ছায়। ও স্বইচ্ছায় শাঁখা শাড়ি খুলে এবার আমার সাথে বাড়িতে এলো। বাড়িতে এলে ওর বাড়ি থেকে, আমার বাড়িতে আসার পরে ওর বাড়ি থেকে লোক আসে। আমার বাড়িতে আসার মানে ওই দিন আমার বাড়িতে এসেছিলো, এলে আমি তারপরে ওর বাড়ি থেকে লোক আসে যে অনির্বাণ আসে। অনির্বাণ এসে আমাদের পাড়ায় জানাই, মেম্বার টেম্বার জানাই, এবার সবাইকে জানিয়ে বলে যে ওর বোনকে আমি নিয়ে রেখেছি। এবার আমি তো বউ নিয়ে রাখবো আমার বাড়িতে এসে বলছে মোনালিসা ওর বউ প্রমাণ দেখাচ্ছে ওর বিয়ে করেছে। আমি সেরকম কিছু বলিনি। আমি বললাম দেখো আমি যখন জোর জোর করে নিয়ে আসি, স্বইচ্ছায় নিয়ে এসেছি মোনাকে। মোনা বলছে হ্যাঁ স্বইচ্ছায় এসছে। আমি দেখো ও ইচ্ছে এরকম জোর করে বিয়ে হয়েছে। এরকম এরকম বড় একটা মিটিং হলো, মোনার বাবা মা, ছেলের বাবা মা, আমা আমার বাবা, পাড়ার পাড়ার লোক, মেম্বার প্রধান সবাই ছিল। আর মিটিং হওয়ার পরে মিটিংয়ে অনেকটা হলো, তো মেয়ে বাড়ি নিয়ে গেল। মিটিংয়ে যে মেয়ে আঠেরো বছর না হলে কিছু হবে না, মেয়ে মেয়ের বাড়িতে থাকুক, আঠেরো বছর হলে ও যেদিকে মন চায় সেদিকে যাবে। এখন সেটাই কথা ছিল। বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে তারপর থেকে আমার সাথে কথা হতো না, প্রায় চার পাঁচ দিন কথা হয়নি। তারপরে একটা আনকমন নাম্বার থেকে ফোন করে, আনকমন নাম্বার থেকে ফোন করে আমাকে বলে যে আমার ফোন টোন ভেঙে দিয়েছে, বাবা আমাকে মারধর করেছে সবাই, এরকম এরকম হচ্ছে। আমি সেখান থেকে কথা বলতে পারতাম না। আনকমন আনকমন নাম্বার দিয়ে ফোন করতে দিনে দু মিনিট থেকে তিন মিনিট কথা, এরকম তিন চার দিন কথা বলেছি। তারপরে না শুনলাম যে ছেলের বাড়িতে যাওয়া আসা করছে, আমাকে লুকিয়ে, সেটা আমি জানতেও পারিনি। তাও তাও আমি কিছু বলবো, বলছি তুমি যাচ্ছ? বলছে না আমি বাড়িতে। ও আমাকে একটাই মিথ্যে বলে যাচ্ছে, মেলায় তেলায় ঘুরছে, ওর বোনেরা বলছে দিদির বিয়ে হয়ে গেছে, আর মোনা বলছে বিয়ে হয়নি। এরকম আমি মানে আনকমন আমাদের আমি ফোন করে দেখছি, কিন্তু সে মানে মোটামুটি ওদের ঘটনাটাকে ধরতে পারছিলাম না। তো একদিন মোনা আমাকে ফোন করে বলে যে আমাকে ব্যাঙ্গালোর নিয়ে চলে যাচ্ছে ওই অনির্বাণ। বললাম, ঠিক আছে তোমার যাওয়ার ইচ্ছা আছে? অনেক মোনা বললো না ইচ্ছা নেই। তারপরেও আমি ওই যাওয়াটা আটকালাম যে করে হোক, ওর ইচ্ছা নেই যেহেতু, আমাকে বারবারই বলছে আমার ইচ্ছা নেই যাওয়ার, আমি যাওয়াটাও আটকালাম। তো তারপরে যাওয়া আটকানোর পরেও ওই এক তারপরে আমার সাথে কথা হতো যে এরকম একটা মানে বাড়িতে চুরি লুকিয়ে চুরি কথা হতো। ওই ছেলে ওদের বাড়িতে আসতো, খেতে ওদের, তখন বাড়ি থেকে ফুল সাপোর্ট, দুই পরিবারের ফুল সাপোর্ট আছে মানে ওই ছেলেকে দেওয়ার জন্য। ওদের আন্ডারস্ট্যান্ডিং ভালো, মানে মোনার ফ্যামিলি আর অনির্বাণের ফ্যামিলি, একমাত্র মোনা ছিল আমার সাপোর্টে, যার জন্য আমি এত দূরে গিয়েছিলাম। তো মোনা এই একুল ওকুল দুকুল সামলাচ্ছিল, সেটা আমরা জানতে পারিনি। মানে ওই ছেলের সাথে ছেলে ভালোভাবে মিশছিল, আমার সাথে আমার মতো ভাবে মিশছিল। এবার আমাদের এবার কথা ছিল, আমাদের একটা ডেট ছিল যেটা হচ্ছে চড়ক পূজা। তো চড়ক পূজার দিন ও ছিল ও পালিয়ে আসবে, আমাদের কথা ছিল, মানে ওর থাকতে চায় না। আমার তার আগে থেকে ডেলি আমাদের কথা হয়। ও বলে ঠিক আছে আমি ওই দিন চলে যাবো। আমি বললাম, ওই দিনই আমাদের কিছু করার নেই, যা একটা কিছু করতে হবে। তো বললো হ্যাঁ ওই দিন আমাদের শেষ ডেট। আমরা প্রায় এই এক দু সপ্তাহ ধরে ওই অপেক্ষায় আছি। ও ঠিক চড়ক পূজার দিন সকালে ফোন করে আমাকে বলছে আমরা সম্পর্ক রাখতে পারবো না। তাই এখানে আমার কিছু করার নেই, ও সম্পর্ক রাখতে পারবে না। ও বলছে আমি অনির্বাণকে নিয়ে সুখে আছি, ভালো আছি, আমার বাড়ি থেকে যেটা মেনে মেনে নিয়েছে ওটাই আমি ভালো, বাড়ি থেকে যেটা দিয়েছে ওটাই ভালো। আর আমাকে অনেক কথা বললো ছোটো লোক এ তা, মানে আর কি বলবো, যেটা হয় আর কি, স্বার্থ শেষ বদনাম শুরু, কথা আছে কথায় আছে না তাই। তো যাই হোক অনেক রকম কথা বললো, বলার পরে ও বললো অনির্বাণকে নিয়ে ভালো আছে পরিবার, বলছে বাঙালির বিয়ে একবারই হয়, আমরা হিন্দু, এরকম পাড়ার লোক সমাজ মানছে, বিয়ে হয়ে গেছে। মানে ওর স্বইচ্ছায় বিয়ে হয়েছে, এটাও ওটা ও লাস্টে স্বীকার মানে স্বীকার কি আমরা জানতে পেরেছি স্বইচ্ছায় বিয়ে হয়েছে। ছেলের সাথে দীর্ঘদিনের রিলেশনে ছিল, তো ওর সাথে কিছু রিলেশন ছিল একদিক থেকে, তার উপরে ও বাড়িতে আসলো, বাড়ি মানে ব্যাঙ্গালোর থেকে বাড়িতে আসার পরে ওর সঙ্গে রিলেশন ছিল, ওটা আমি জানতাম না।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা চলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা চলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়। আমার ফাগুনের দিন গুনে গুনে আর উধাও হয়ে যায়। আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়। আমার ফাগুনের দিন গুনে গুনে আর উধাও হয়ে যায়। যত পথের বাধা সবই তো কালো সাদা, কবে ঠিকানা হবে চেনা নামেরই ডাকে আমি কি পাবো তাকে, কবে আসবে সে রোদের দিন।
তোর কাছে চাই পুরনো কথাটাই শুনতে আবার করে, এমন যদি হয় মনের নদী হয় ভাসাবো অনেক দূরে। তোরই তো কাছে চাই পুরনো কথাটাই শুনতে আবার করে, এমন যদি হয় মনের নদী হয় ভাসাবো অনেক দূরে। যত পথের বাধা সবই তো কারো সারা, তবে ঠিকানাতে হবে চেনা নামেরই ডাকে আমি কি পাবো তাকে, কবে রে আসবে সে রোদের রাতে। ফেরাবো তোকে, চেনাবো তোকে, পৃথিবী নতুন করে মেলাবো তোকে আজ আমার রঙেতে, বসাবো নতুন সুরে। ফেরাবো তোকে আজ, চেনাবো তোকে, পৃথিবী নতুন করে মেলাবো তোকে আজ আমার রঙেতে, বসাবো নতুন সুরে। যত পথের বাধা সবই তো কারো সারা, তবে ঠিকানা হবে। চেনা নামেরই ডাকে।
আমি কি পাবো তাকে, কবে আসবে সে রোদের আগে।